রান্না হচ্ছে।
হ্যাঁ, আগে বল, হ্যালো বন্ধুরা ভালো করে বলবি তো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
কেমন আছো বল। মা বাড়িতে রান্না পুজো বল।
নমস্কার।
নমস্কার। হ্যাঁ, আর বলো মা বাড়িতে রান্না পুজো বলো, বলো কে কে রান্না করছে বলে দাও, কে কে কী করছে বলো, বলো।
আমরা ভালো আছি বলে দে সব। নমস্কার করছে তাহলে।
আচ্ছা নমস্কার বলো, ভালো দিদুন, দিদুন, ছোট দিদুন বলো, কুমোরপাড়া বলো।
কুমোর পাড়ায় গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি গাই চালায় বংশী বরণ হাত বসে
হ্যাঁ হ্যাঁ,
সঙ্গে যে যায়।
সঙ্গে
সঙ্গে যে যায় ভাগ দে বরণ হাট বসেতে শুকুবরে বক্সি বন্দে পদ্মা পারে দিনে পথ জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে এখানে উচ্ছে বেগুন পটল কুমড়ো ঝিপের বোনা ঝামা কুলো।
হ্যাঁ হ্যাঁ।
আর খাবার তুমি ওগুলোকে করে দাও বাবু, চারটে করে দিয়ে করে দিয়ে
বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তেমনই একটা পার্বণ হচ্ছে রান্না পুজো অরন্ধন। অনেকের বাড়িতে ইচ্ছে রান্না হয়, আমাদের বুড়ো রান্না। তাই সকাল থেকে সমস্ত কিছু তোড়জোড় শুরু হয়ে গেছে বাড়িতে।
মূলত বিশ্বকর্মা পুজোর আগের দিনই হয় রান্না পুজো। পরের দিন মা মনসাকে নিবেদন করে খাওয়া হয়। বাড়ির সবাই মিলে সারা রাত জেগে রান্না পুজোটা করা হয়।
মা এখন মা মনসার উপলক্ষে ভাত বসাচ্ছে। কোনো কিছু খুন্তি ব্যবহার না করে পেয়ারা গাছের ডাল দিয়ে মায়ের ভাত নাড়তে হয় সারাদিন উপোস থেকে।
কলা বেরিয়ে গেছে।
কাঠও তো রোদে দিতে।
অনুপমের অনুপমের।
না না, বাংলা বাংলা।
করবি?
হ্যাঁ খাবো। তো সব ভাজাভুজি হচ্ছে, অনেক দেরি। কচু শাক হচ্ছে, এদিকে বেগুন ভাজা হচ্ছে।
এখনো দেরি কচু শাকে?
খারাপ হয়ে যাবে।
হুম।
জলটাই তো আসল, হয়তো তাও চুলিতে ঢালা ছিল। কালকে থাকবে, হাঁড়ি ভাত তো কেউ খায় না।
হুম। জল দেবে তো?
Dash dash. ওইটা কে বুবলি? ওটা কে বাবা? ওটা কে? ওটা কে হয়? ওইটা ওটা কোন মামাই হয়? মেজো মামাই।
সতেরো রকম পদ এগারো রকম ভাজা দিয়ে আমাদের এবছরের রান্না সম্পন্ন হলো।
টর্চটা।
সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
এই টর্চটা রাখলুম যে এইখানে।
<laughs>